आया रमज़ान रहमत वाला, तेरी इनायत या अल्लाह, माहे रमज़ान की हम रहमत पाएंगे।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে হচ্ছে আমাদের প্রথম ইফতার, প্রথম রোজা, প্রথম ইফতারি আজকে। তো তোমরা সবাই জানো যে দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে আছি, মোটামুটি দু মাসের মতো। মানে টাকা ইনকাম করার একটাই রাস্তা ছিলাম, আমি ইনকাম করতাম, কিন্তু আমি এখন অকেজো হয়ে বাড়িতে পড়ে আছি। এক কথায় বলতে গেলে টাকার মেশিনটাই নষ্ট হয়ে গেছে। তাই ইনকাম যেহেতু করতে পারিনি, তাহলে ভালো মন্দ খাবো কোথা থেকে, আর করবোই বা কি। প্রথম ইফতারি আজকে ফলমূল অনেক কিছু আনার কথা, তাই না? সবাই জানো তোমরা, মাছ মাংস কিংবা আরও অন্যরকম কিছু সবাই আজকে নিজের ইচ্ছা মতো করে করে একটা। কিন্তু ভাগ্যটা এতটাই খারাপ যে অসুস্থ হয়ে পড়ে আছি বলে কিছুই করতে পারলাম না। তো দুজনেই রোজা রেখেছে দুই বোনেই, কিন্তু কি করব বলো, ঘরে মসুর ডাল ছিল, ওটা দিয়ে তো ভাবলাম ইফতারের সময় কিছু হলেও অন্তত একটু মুখরোচক কিছু একটু করে দেব। তো তাই এই হ্যাঁ মসুর ডালটা ভিজিয়ে দিয়ে এই বড়াটা করে দিয়েছি, মুড়ি দিয়ে খাবে। ফলমূল আনা হয়নি কিছুই না, তো এই মুড়িটা দিয়েই খাবে বলে এটাই শেষ পর্যন্ত প্ল্যান করলাম। আর এই মাংসটা হচ্ছে কাকু দিয়ে গেল একটু আগে। তো যেহেতু ওর প্রথম রোজা, আমি কিছু করিনি, সে তো বুঝতে পারছে যে অনেক দিন ধরে অসুস্থ হয়ে পড়ে আছি, তাই এই মাংসটা দিয়ে গেল। তো এই মাংসটা করবো একটা মাংসের তরকারি, আর ওই যে শসা ছিল আগের, শসার তো দাম আর কথা বলোই না, যেখানে শসা ছিল কুড়ি টাকা সেখানে নাকি সত্তর টাকা কিলো। তো নিজের স্বার্থ মতো যেটুকু পারলাম সেটুকুই করেছি। ওটা দিয়ে রিয়া এখন মুড়িটা মাখাবে, ওটা দিয়ে খাবে। আগের বছর এরম সময় ভালো ছিলাম, তো অনেক কিছুই করেছিলাম আগের বছর, কিন্তু এই বছরে যদিও হাতে যেটুকু ছিল সব কিছু চিকিৎসার পিছনেই চলে গেল। রিপোর্ট বলো, ওষুধ বলো, আর কিছু বলো। এরপরে যদি মরে যায় ওষুধ আনারও মতো হবে না, কারণ একে একে দেখতে দেখতে দু মাস হয়ে গেল। অ্যাডভান্স টাকা নিয়েছিলাম আরও যাদের পড়ায় তাদের কাছ থেকে, কিন্তু সেটা তো এখন তো পড়ানো তো দূরের কথা। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। সকাল থেকে ব্লগ করা হয়নি, কারণ এই জন্যই, কারণ হচ্ছে আজকে আমাদের প্রথম রোজা। তো রোজার জন্য তো সারাদিনে তো রান্নাবান্না হয় না, তোমরা সবাই জানো। তো সেজন্য সারাদিনে কোনো রান্নাবান্না কোনো কিছু হয়নি।
তো এখন রান্না করলাম, এখন হচ্ছে মাংস আর একটা শাক আর করেছি। আর ইফতারিটা তো তোমরা দেখতেই পেলে কি দিয়ে ইফতার করলাম। তো হয়তো তোমরা বলবে যে ফলমূল কোনো কিছু দিয়ে করিনি, তো তার জন্য বলছি দেখো, ইনকাম করার রাস্তা একটা ছিল আমার, আমি করতাম। তো গত এক মাস ধরে যে অসুস্থ হয়ে পড়ে আছি, তাতে করে কিন্তু আমার পড়াশোনা সব কিছু বন্ধ হয়ে গেছে। তো বন্ধ হয়ে গেছে, তো সেই জন্য মানে বুঝতেই পারছো যে কি করব, কতটা কি করতে পারবো। তো আগের বছর রমজানে অনেক কিছু করেছিলাম, আজকের দিনে ফল মূল কোন অনেক কিছু এনেছিলাম, অনেক কিছু আনা হয়েছিল, করা হয়েছিল। কিন্তু এই যে এক মাস ধরে অসুস্থ হয়ে পড়ে আছি, তো যেটুকু ছিল তার থেকে যেভাবে হোক কোনো রকম করে মানে আমার পেছনে সব কিছু শেষ হয়ে গেল, সেটা বলে বোঝাতে পারবো না, সেটাই কিন্তু হয়নি। হুম তবে আরও করা হয়েছে, ম্যানেজ করা হয়েছে, লোকের যে করেই হোক আর কি, আরও অনেক কিছু করা হয়েছে। তো ওই জন্য আজকে প্রথম রমজানে সেরকম আমি কিছু করতে পারিনি। ঘরে শুধু একটু ডাল ছিল, ওটা দিয়ে কয়েকটা পেঁয়াজও বানিয়ে দিলাম। আর রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। অতটা আচার খাইস না।
হুম।
তো এখন বাজে হচ্ছে কটা?
কটা? এই তো সাতটা এগারো সতেরো।
কটা বাজে? তো এখন বাজে সাতটা সতেরো, মানে সাড়ে সাতটা বাজেনি। তো রোজাটা ইফতার করে সঙ্গে সঙ্গে রাজিয়ার হচ্ছে পড়া ছিল, তো ইফতার করে ও হচ্ছে গেল পড়তে বসলো। এই পড়াশোনা এই শেষ হলো আর কি, টিউশনি পড়া ওর এই শেষ হলো। তো বলছে মা খিদে পেয়েছে, খেয়ে নেব। তো ও রোজা রেখেছিল, রাজিয়াও রেখেছিল। তো ভাবছি যেহেতু একটু করে মুড়ি খেয়ে আছে, তো তাড়াতাড়ি করে আজকে খেয়ে খেতে দিয়ে দিই। তো এই বেশ কিছুদিনে আমার মানে চোখ মুখের যা অবস্থা হলো বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো সেই জন্য আজকে আমরা প্রতিদিন তো আমার শরীর খারাপ হওয়ার পর থেকে সাড়ে নয়টায় খেয়ে নিই, আর আগে তো দশটা সাড়ে দশটা হতো। তো যেহেতু আমায় আমাকে ডাক্তার বলেছে দশটার মধ্যে ঘুমিয়ে যেতে, তো ওই জন্য এখন আমি ওদেরকে খেতে দিয়ে দেবো, ওদের সঙ্গে আমিও খেয়ে নেবো, একসঙ্গে সবাই খেয়ে নেব। তো চলো। ইফতার না তো হচ্ছে ইফতারের পর একটু পরেই, যেহেতু বাচ্চা দুইটা না খেয়েছে সারাদিন, তো বলছে মা খেয়ে নেব। বাজে হচ্ছে সাড়ে আটটা, তো তাড়াতাড়ি আমরা তো দশটায় আগে খেতাম, কিন্তু না এখন দশটায় ঘুমানোর সিস্টেম করে দিয়েছি। তো ঠিক আছে, রোজা যেহেতু আছে তো তাড়াতাড়ি খেয়ে নিলাম। একটা ঝোল শাক করেছিলাম আর একটা মাংস হয়েছে। তো বন্ধুরা আজকে প্রথম ইফতার, খাওয়া দাওয়া সবার কমপ্লিট। আর যেহেতু রোজা সবাই ক্লান্ত আছে এমনিতেই, তো আর আমি এমনিতেও বলেছি যে দশটার পরে আর আমি কখনো আর রাত জাগবো না, আমি বলে দিয়েছি, সে যতই অসুবিধা হোক না কেন। তো তাই খাওয়া দাওয়া সবার কমপ্লিট। আর এই যে সবাই শুয়ে গেছে, রিয়া শুয়ে গেছে, বিছানা সব কিছু কমপ্লিট, ও শুয়ে গেছে আর রাজিয়া পড়ছে। তো আমি ভিডিওটা শেষ করছি।
তো তোমরা অনেকে রিপোর্টের কথা সবাই জানতে চাও, তো রিয়া তো যাই হোক, ও তো বাচ্চা মানুষ, যে রিপোর্টগুলো দেখেছে সেটা বলেছে যে এই এই এগুলো রিপোর্ট আছে। তো তারপরে বলছি যে তাও আবারও অনেকে বলছো দিদি তোমার কি হয়েছে জানতে চেয়েছো, সবাই বলছো যে দিদি তোমার কি হয়েছে। তো প্রথমত বলবো জ্বর দিয়ে শুরু হয়েছিল, জ্বর দিয়ে হাম দিয়ে এই সমস্ত কিছু দিয়ে শুরু হয়েছিল। তো একটা জিনিস যখন মানে শুরু হয়, যে কোনো একটা সিমটম দিয়ে শুরু হয়, তারপরে কোথা থেকে কোথায় চলে যায় আমরা কেউ বলতে পারবো না। তো জ্বর দিয়ে শুরু হলো, তারপরে শরীরে রক্ত নাই গেল, আরও তো সুগার ছিল সেটা তো ছিলই, আরও সমস্যা ছিল। তারপরে মেন সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার তল পেটে ব্যথা ছিল, বুঝতে পারিনি সেরকম। তো আমি ভাবতাম এমনিতেই মনে হয় ব্যথা করে। তো ব্যথাটা অনেক দিন অনেক দিন ছিল, যে রাজিয়া হওয়ার পর থেকে। তো একটা আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো সেটা সোশ্যাল মিডিয়ায় বলবো না, বাচ্চারই একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো যাক, যেহেতু এটা সোশ্যাল প্ল্যাটফর্ম, এখানে আমি বলতে চাই না, তো ওই রকমের একটা ছিল। তো তারপরে সেটা আমার ক্লিয়ার হয়নি। তো একটু একটু তলপেটে ব্যথা থাকতো, অনেক সময় অনেক রকম হতো, ব্যথা তো হতো হতোই, মানে কোনো সময় অসহ্য যন্ত্রণা হতো, মনে হয় যে আমি নিজে থেকে বুঝতে পারতাম যে মনে হয় পেটের ভিতরে কোনো ঘা কিংবা টিউমার এরকম জাতীয় কিছু হয়েছে আর কি। আমি যেটুকু অনুভব করতে পারতাম ব্যথার জন্য, আমি যেটুকু আর কি অনুভব করতে পারতাম ওইটুকুই আর কি। তো এরকম করতে করতে কিন্তু চলে গেল অনেক দিন, দশ বারো বছর হলো। ওষুধ খেতাম, মানে ব্যথা হতো, ডাক্তারের কাছে যেতাম, গাইনো কোনো ডাক্তার দেখাতাম, হয়তো ওষুধ টষুধ দিল, বলতো যে ছবি করতে হবে, কিন্তু এদিক সেদিক করে ছেড়ে দিতাম। আগে ওরকম হ্যাঁ সময় আগে যখন ঘরে ছিলাম কাজের ক্ষেত্রে সময় হতো না বাচ্চা নিয়ে। আচ্ছা ওটা গেল, যখন তারপরে যখন এখানে চলে আসি তো সেম ওরকম তো প্রবলেম থাকতো কিসের, যে এই যে ছবি করতে যেতে বলবে, তো টাকা পয়সার প্রবলেম সব কিছু নিয়ে যখনই একটু কমতো তখন আর যেতাম না, ভাবতাম মনে হয় ভালো হয়ে গেছি, এবার ভালো হয়ে গেল, আর যেতে হবে না।
দরজাটা লাগা না, এই যে এটা।
কিন্তু না, আবার যে ব্যথা সে থাকতোই, আর ওটা তো কমতো না, কমার কোনো কথাও না।
মনো।
তারপরে এবারে মানে এত যে হয়ে গেছে, এরকম পর্যায়ে চলে গেছে, কম তো দূরের কথা। প্রথমে তো আমি রিপোর্টগুলো দেখিনি, রিয়াই দেখতো, দিত না। তারপরে যখন আমি একটু সুস্থ হয়ে বললাম যে আমাকে ডাক্তার নিচে বললো যে এই এই রিপোর্টগুলো আছে, তখন বুঝতে পারলাম এটা থেকে এটা। তো তো এটা যদি অপারেশন না করা হয় তাহলে তো কখনোই ভালো হবে না। এই কোরিয়ার অপারেশন তোমরা সবাই জানো, অনেক সময় অনেকের কেটে বাদ দেয়, অনেক সময় অনেক রকম করে ভালো হয়। হ্যাঁ, তো সেরকম আমার এক্সপিরিয়েন্স অতটা নাই। আমার একটা বোনের হয়েছিল এই কেস। তো ও কী করেছিল, তো ওর একটা প্রথম বাচ্চা হয়েছিল, তারপরে দ্বিতীয় বাচ্চাটা যখন পেটে ছিল, বাচ্চাটা পেটে নষ্ট হয়ে গেছিলো নাকি অনেক দিনে হয়ে গেছিলো, সে থেকে ওর হচ্ছে ওইখানে মানে ওই লিকুইডতে কী বলতো <clears throat> infection হয়ে যায়, হওয়ার কারণে বাচ্চাটা বাইরে বেরিয়ে চলে আসে, যে জায়গায় থাকার কথা সেখান থেকে বেরিয়ে চলে আসে। তারপরে ডক্টর তাড়াতাড়ি করে বলল যে এখানে ক্যান্সার হয়েছে, এটা এটা কেটে বাদ দিতে হবে। তো দ্রুত সেটা ও করেছিল। তো আমার সেরকম ওরকম বিশেষ সমস্যা হয়নি, একটু একটু করে হতো, যদিও হতো আমার কম কম একটু করে বোঝা যেত। ধরে তুই ধরে তো ওরকম সমস্যা ছিল।
বন্ধ করছে তো।
তো এখন ওই কথাগুলো মানে গভীরভাবে রিয়েলাইজ করছি যে আমার তো দুটো বাচ্চা আছে, আর আমি যদি এখন থেকে যদি ওটার কোনো ব্যবস্থা না করি তাহলে হয়তো ভবিষ্যতে বাচ্চা দুটাকে মা হারা হতে হবে। ওরাও এমনিতেই তো অনেক বছর আমি একা একা থাকলো, আমার কাছে যেহেতু দুজন, আমরা দু জায়গাতে আছি, একসঙ্গে নেই, এমনিতেই ওরা একটা না একটা কিছু অভাবে ভুগলো। হয়তো সেইভাবে বাবাকে বাবা মা দুজনকে একসঙ্গে পেলো না। তারপরে ভাবছি যে এটা যদি আমি যদি এবার ঠিকভাবে যদি ট্রিটমেন্ট না করাই তাহলে পরবর্তীতে ওদের উপরে হয়তো মায়ের প্রভাবটাও পড়তে পারে। আমি এইভাবে আর কি গভীরভাবে রিয়েলাইজ করছি। কিন্তু ওইটা যদি এখন রিপোর্ট তো নিয়েছি, তো যদি এখন আমি অপারেশন যদি করতে যাই, তো এখন অপারেশনের জন্য এখানেই যদি করি কিংবা বাড়িতে গিয়েই করি, যেখানেই করি না কেন, তো প্রচুর টাকার দরকার হবে। আমার কাছে সেটা অনেক টাকা আর কি, যেটা লাগবে আমার কাছে সেটা অনেক টাকা। তো ভাবছি এত টাকা আমি কোথা থেকে ম্যানেজ করব, কিভাবে ম্যানেজ করব, সেটাই বড় কথা। আর টাকাটা যদি আমি ম্যানেজ যদি নাও করতে পারি, না করতে পারি, তাহলে তো ওই যে বললাম যে বাচ্চাগুলোর প্রতি আমার একটা প্রভাব পড়বে। কারণ তোমরা দেখতে পাচ্ছ এমনিতে এক মাস হয়ে গেল, শুধু যদি একটা এতদিন তো ওই রিপোর্টটা আমাকে বলেনি কেউ, রিয়াও বলেনি আর আমাকে বলতে দেয়নি ও যে আমি খুব চিন্তা করব, এমনিতে তো আমি একটু থেকে নার্ভাস হয়ে যাই, হয়তো ওটা নিয়ে আমি খুব গভীরভাবে চিন্তা করব, এই জন্য আমাকে ওরা ওরা বলেনি। তারপরে যখন আমি নিজে থেকে জানতে পারলাম একটা মানুষের শরীরে রক্ত কম থাকে, তারপরে তো খাওয়া দাওয়া করছি, একটু সুস্থ হচ্ছি, হবো কেন হবো না, লো প্রেশার থাকলে সাধারণত ভালো মন্দ খেলে প্রেশারটা উঠে যায়, ভালো লাগে, তো আমি কেন হচ্ছি না? তারপরে নিজে যখন আমি ডক্টরের কাছে জানতে চাইলাম তখন তো এই এই ব্যাপার। তো আমি সেটাই আজকে তোমাদেরকে ক্লিয়ারভাবে বললাম যে এত টাকা এখন যদি আমি ম্যানেজ না করতে পারি তাহলে আমি অপারেশনের জন্য হয়তো প্রস্তুতি নিতেও পারবো না, নিতেও পারছি না। তো এখন কবে ম্যানেজ করব, তার আগেই বা কী হবে, তো এই নিয়ে আর কি খুব টেনশনে আছি। ওরকম ভিডিও করারও ওরকম এনার্জি আসছে না। শুধু রিয়াকে বলছি যে শুয়ে শুয়ে ওইভাবে বলছি যে ভিডিও বন্ধ করো না, ভিডিও দিতে যাও পারবে যেটুকু পারবে, তোমার যেটুকু সামর্থ্য তুমি ভিডিও দিয়ে যাও, এটুকু ওকে বলি। তারপরে যখন আমার একটু কথা বলার মতো সামর্থ্য হলো, একটু কথা বলতে পারছি, তখন আমি নিজেই এলাম ভিডিওতে, যে আমি হয়তো তোমাদেরকে নিজের মুখে বলি ক্লিয়ারলি কথাগুলো, তারপরে হয়তো তোরা বুঝতে পারবে। অনেকে বলছো দিদি তোমার কি হয়েছে, দিদি বলো, দিদি জানাও, আমরা পাশে আছি। তো যাই হোক, আজকে তোমাদের সবটাই খুলে বললাম। আমার যদি এই ব্যাপার যদি না কর দ্রুত যদি না করাতে পারি তো কিছু একটা ওদের প্রতি একটা প্রভাব পড়বে। কারণ দেখো মানে এই জিনিসটা এখন এমন, ওই লিকোরিয়াতে ক্যান্সারটা এখন এত ছড়িয়েছে, দুটো জিনিস লিকোরিয়াতে আর ব্রেস্ট ক্যান্সার, এই দুটো জিনিস একদম মানে এত ছড়িয়েছে বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। প্রায় লোকের শুনছি, প্রায় লোকের। আমার একটা কাকিমা এই ক্যান্সারে মারা গেল, ব্রেস্ট ক্যান্সারে মারা গেল। তারপরে আমার আরও একটা পাশের আন্টি, মানে যারই শুনছি আর কি এটাই। তারপরে হওয়ার পরে যখন এগুলো শোনার পরে না নিজের থেকে নার্ভাস হয়ে যায়, মানে পুরো কি বলবো আস্থা রাখতে পারছি না নিজের প্রতি। যতই তোমরা একটা ভরসা দাও না কেন, কিন্তু তবুও কিন্তু নিজের কোথায় যেন একটা ভয় থেকেই যাচ্ছে, আমি কি পারবো, আমি কি ভালো হব। হ্যাঁ, তোমরা সেটা খুব ভালো জানো যে আমি ভেঙে পড়ার মানুষ না, আমি কখনো অল্পতে ভেঙে পড়ি না। এবার শুধু না, অনেকবার আমার অনেক দিন থেকে অসুস্থ শুনছো, তো মূল যে গোড়ার যে রোগটা আমরা সেটাই এতদিন আমরা ধরতে পারিনি, কারণ সব ট্রিটমেন্ট ভালো করে হয়নি, তাই আমরা ভালো করে ধরতেও পারিনি।
ট্রিটমেন্ট যদি সব কিছু যদি পরিপূর্ণভাবে না করা হয় রিপোর্ট, তাহলে তো আমরা ধরতেই পারবো না, তাই না? তো এবার যাই হোক পারলাম। তো পারার পরে আমি এখন জানি না কতটুকু কী করতে পারবো। টাকা যতদিন ম্যানেজ না করতে পারি ততদিন হয়তো পারবো না, ততদিন বলতে পারছি না, এভাবেই চলতেই থাকবে। তো যাই হোক, তোমাদের সব কিছু খুলে বললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।